সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি সুদি ক্ষুদ্র এটা সবচেয়ে বড় অন্যায় জল অত্যাচার সুদ মানুষের পায়ে গোলামের জিঞ্জির বেঁধে দেয় এবং শুধু মুসলমান না হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সকলের পায়ে গোলামি জিঞ্জির ভেধেদায় হচ্ছে সুদ এই জন্য আমাদের একটা সোশ্যাল মুভমেন্ট সামাজিক আন্দোলন থাকা উচিত যুবক দেশ মসজিদ ভিত্তিক দিনই প্রতিষ্ঠান ভিত্তিক যা সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে এবং এইরকম কোনো এক মানুষের মাধ্যমেই যে এরকম ন্যায় প্রতিষ্ঠায় সচল হবে ন্যায় প্রতিষ্ঠায় সচেতন হবে নিজে ন্যায় পরায়ন হবে এরকম কোন মানুষের হাতে আলাহ সোহান্নাল রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেবে কিভাবে দিবেন তা আল্লাহ সোহান এখন মসজিদের পাওয়ার বাড়াতে হবে এবং সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে অন্যায় মানে আমি আমরা যে গুণা এবং পাপ বুঝাই সেটা বলতেছি না মানুষের সাথে যে অন্যায় হচ্ছে সেটা মানুষের সাথে অন্যায় হচ্ছে ওইটার বিরুদ্ধে লড়তে হবে এবং এটা সহজ কঠিন কোনো কাজ না এটা উদ্যোগ নিতে হবে চেষ্টা করতে হবে আল্লাহ সোহানো তাল্লাহ আমাদের তৌফিক দান করুক বলেন আল্লাহ আমি এবং ইউরোপ এবং আমেরিকায় গিয়ে এটা এই জিনিসটা আমি আরো ভালো রিয়ালাইজেশন করেছি যে মুসলমানেরা কি পরিমাণ মিথ্যা বলতে পারে পুরো ইউরোপের যাত্রাটা মুসলমানের মিথ্যার উপর দিয়ে পরিপূর্ণ অনেক হয়তো ইউরোপ আমেরিকা বসবাসরত ভাইয়েরা মনে কষ্টও পেতে পারে কিন্তু এটাই সত্য যে আমাদের ইউরোপ আমেরিকার প্রবেশ থেকে শুরু করে ইনকাম থেকে শুরু করে অতিরিক্ত সরকারের কাছ থেকে বেনিফিট নেওয়া থেকে শুরু করে অ্যাসাইলাম থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং মিথ্যার উপর দাঁড়িয়ে আছে কিন্তু সে মুসলমান হাজি নামাজি উমরা গাড়ি তাহলে এই মুসলমান হচ্ছে গোলাম মুসলমান কেননা তার নেচারের মধ্যে গোলামি আছে সুতরাং তারা দ্বারা নেতৃত্ব হবে না স্বাধীনতা হবে না এখনই আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন গত ষোলো বছর একদল চাঁদাবাজি করলো এখন আর দল করতেছে কেন নেচারের মধ্যে গোলামি আছে রক্তের মধ্যে গোলামি আছে তাহলে যতক্ষণ আমরা নিজেরা নিজের থেকে সংশোধন না হচ্ছে ততক্ষণ আল্লাহ আমাদের সংশোধন করে দিবে এটা কোরআনের আয়াজ আল্লাহ ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা সংশোধিত না হয় তাহলে আপনি যদি বলেন রাষ্ট্র ক্ষমতা ইসলাম লাগবে তো যতই উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলেন যতই স্লোগান দেন যতই ভোট করেন ওই ইসলামী দলের মধ্যেই তো ন্যায় না কিসের রাষ্ট্র কোনো ইসলাম প্রতিষ্ঠা করবে তো বলেন এত বড় কথা কি আপনি বললেন জি আপনি যান পরীক্ষা করেন যে আমির ওই কর্মীকে পদ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করেছে আর যে কর্মী বেশি কাজ করেছে অকে বের করে দিয়েছে তাহলে আমির কি তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো কথা বলেন না যে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো তাহলে সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য না অযোগ্য অযোগ্য শেষ তা কিসের ভোট দেবেন কিসের রাজনীতি করবেন আর কিসের গণতন্ত্র করবেন কিসের মুখ করছে ফুলের মতো পবিত্র আপনি তো মূল বেসিক যে শর্ত সেটা পূরণ করতে পারেননি রাষ্ট্রীয় ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কিন্তু রাষ্ট্রীয় ইসলামের ব্র্যান্ডিং নাই করা যেত ওইটার চর্চা যতক্ষণ আমাদের ব্যক্তিগত সমাজ ফ্যামিলি এই জায়গাগুলোতে না হওয়া শুরু হবে ততক্ষণ আমরা নেতা হওয়া শুরু হতে পারবো না মুসলমানেরা নিজে থেকে নেতা হওয়া শুরু হতে পারবে না মুসলমানেরা নেতা হওয়া শুরু হবে যেদিন থেকে সত্য বলতে পারবে ন্যায় পরায়ণ হতে পারবে ওই দিন থেকে নেতা হওয়া শুরু স্টার্ট সেই স্ত্রীর প্রতি ন্যায় পরায়ণ পিতামাতার প্রতি ন্যায় পরায়ণ বোনের প্রতি ন্যায় পরায়ণ মানে ফ্যামিলিতে নাও হি ইজ এ লিডার এখন সে নেতা সে সত্য বলে আল্লাহর দৃষ্টিতে সে একজন যোগ্য নেতা ধীরে ধীরে সে তার প্রফেশনাল লাইফে যাবে তার সমাজে যাবে আরেকটু উপরে উঠবে চোখের সামনে যেখানে অন্যায় হবে ইন্ডাস্ট্রি হবে বাধা দিবে মিথ্যাভাবে বাধা দেবে ধীরে ধীরে নেতা হবে যখন একবার সে নেতৃত্বের যোগ্যতার পরীক্ষায় আল্লাহ সমানতার কাছে পাশ হয়ে যাবে তখন আল্লাহ সমানতা কিভাবে তাকে রাষ্ট্রের নেতৃত্বের দরজা খুলে দিবেন রাষ্ট্রের নেতৃত্বের দরজা তার জন্য মুক্ত করে দিবেন ও নিজে বুঝতে পারবেন কিন্তু ওই নেতৃত্ব নেওয়ার যোগ্য হতে হবে আর ওই যোগ্যতার মূল যাত্রাটা শুরু হবে সত্য বলা ন্যায় পরায়ণ হওয়া যারা পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য কেননা পৃথিবীর সকল নবী নেতা লিডার ইব্রাহিম আলী সাল্লা মুসা আল্লি সাল্লা মোহাম্মদ সাল্লাহাম সবাই লিডার ইউসুফ আলহি সবাই লিডার দাউদ সুলাইমান রাষ্ট্রের ক্ষমতা পান অথবা না পান কিন্তু লিডার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে নেতৃত্ব দেওয়ার যোগ্যতার জন্য সত্যবাদী তা পরায়ণতা আমানতারিতে লাগবেই সেটা শিক্ষা প্রতিষ্ঠান হোক মসজিদ হোক মাদ্রাসা হোক ইসলামী দল হোক সংগঠন হোক আপনি যে পেশায় আছেন সেই পেশা হোক ডাক্তারই হোক ইঞ্জিনিয়ারই হোক সাব রেজিস্টার হোক টিচার হোক স্টুডেন্ট হোক স্বামী হন পিতা হন ন্যায় পিতা হিসেবে আপনি আপনার সন্তানকে কতটুকু আদর করবেন একজনকে বেশি চমা দেবেন আরেকজনকে কম চুমা দেবেন এটাও অন্যায় পরায়ণতা রাসুল সাল সাল্লাম বলেছেন একের অধিক স্ত্রী থাকবে উভয় সকলের প্রতি ন্যায় পরায়ণ কিনা এটাই আপনার ভাগ্য নির্ধারণ করবে কি আমাদের মাঠে এই জন্য বলেন ইয়াম আলা আদিল্লাহ ইল্লাহ আদিল্লাহ সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সহায়তা আলাহ বিশেষ ছায়া দিবেন কি আমাদের মাঠে তাদের মধ্যে এক নম্বর সর্বপ্রথম যাদেরকে স্থান দেওয়া আছে সেটা হচ্ছে ইমাম আদিল ন্যায় পরায়ণ দায়িত্বশীল মানে আর যত নফল ইবাদত আছে সবগুলোকে ছাড়িয়ে গেছে নফল ইবাদতের মধ্যে তাহাজ গুজার আছে নফল ইবাদতের মধ্যে নফল সিয়াম পালনকারী আছে নফল ইবাদতের মধ্যে দানবীর আছে সেগুলোর কথা সিরিয়ালে আসবে কিন্তু সবকে ছাড়িয়ে গেছে যে ন্যায় পড়ায়ণ এটা সবচেয়ে কঠিন এটা সবচেয়ে কঠিন ন্যায় পরায়ণ হবে তার সমাজে তার পরিবারে তো ন্যায় পরায়ণ দায়িত্বশীল এক নম্বরে চলে আসে আর এটা কেন আল্লাহ এটা আরো ভালোবাসেন আল্লাহ এটা এই জন্য আরো ভালোবাসেন যে আল্লাহ নিজে ন্যায় পরায়ণ আল্লাহ সব হান কি বান্দরপুর জুলুম করে আল্লাহ শুধু বান্দার উপর জুলুম না এটা নয় কোনো বান্দা যদি জুলুমের শিকার হয় সেই জুলুম তিনি বুঝিয়ে দিবেন পাল্টা সমাধান করে দিবেন এটাই তার ওয়াদা সেটা শুধু মানুষের মানুষের নয় পশু পশুতেও যদি জুলুম করে থাকে এটাও কি আমাদের মাঠে জিরো করা হবে মিটিয়ে দেওয়া হবে এই জন্য তো তিনি ন্যায় পড়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করে মানে কি অমিত দিন বিচার দিবসের মানিক ওই দিন দেখা যাবে আল্লাহ ন্যায় পড়ায় না এই জন্য আল্লাহ এটা পছন্দ করে সম্মানিত উপস্থিতি তাহলে আমরা যে আলোচনা করছিলাম ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য সর্বপ্রথম আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে আমাদের রাজনৈতিক বিজয়ের জন্য আমাদের মধ্যে নেতৃত্বের যোগ্যতা নিয়ে আসতে হবে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠার জন্য আমাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়াতে হবে এই ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়ানোর কথা বলতে গিয়ে আরেকটি কথা আপনাদেরকে বলি আমরা সব সময় মনে করেছি কি মসজিদ মানে শুধু সালাতের দাওয়াত হবে সিয়ামের দাওয়াত হবে ইফতারি হবে এই টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে মসজিদকে ইম পাওয়ার শক্তিশালী করতে হবে মসজিদ এবং মসজিদের ইমাম এবং মসজিদের কমিটির পাওয়ার বাড়াতে হবে এটা সম্ভব যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি না হয় আর যদি মসজিদ কমিটি রাজনৈতিক বৃত্তির মাধ্যমে তৈরি হয় তাহলে তাহলে মসজিদের পাওয়ার কিভাবে বাড়বে মসজিদ অন্তত তার এরিয়ায় তার গ্রামে তার এলাকায় অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে তার সক্ষমতা অনুযায়ী অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে ইমাম সাহেব এলাকার যুবকদের নিয়ে যদি একটা টিম করে টিম করে শুধু সালাদ সিয়াম হজ জাগাতে দাওয়াত না দিয়ে বলে আজকে থেকে আমাদের দাওয়াতে আরেকটা জিনিস যুক্ত করে দিলাম সেটা হচ্ছে এই এলাকায় কোনো চান্দাবাজি চলবে না এই এলাকাতে যৌতুকের ভিত্তিতে কোনো বিয়ে চলবে না এই এলাকায় পিতার সম্পত্তিতে যতক্ষণ মেয়েকে পূর্ণ হক বুঝিয়ে না দেওয়া হয়েছে জানা যা হবে না এটা একটা সোশ্যাল মুভমেন্ট ন্যায় প্রতিষ্ঠা করার জন্য একটা আন্দোলন এটা মানুষকে নেতা বানিয়ে দিয়েছে লিডার হয়ে যায় মসজিদ লিডার হয়ে যায় একটা মেম্বারের চেয়ে শক্তিশালী হবে একটা চেয়ারম্যানের চেয়ে শক্তিশালী হবে এটা অস্বাভাবিক কিছু না অসম্ভব কিছু এবং এইটা করার সুযোগ এখনই কেননা আবার যখন শক্তিশালী রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং তারা লম্বা সময় ক্ষমতায় থাকবে তখন আপনি এই ফ্রিনেসটা অনুভব করবেন না তখন আবার ওই আগের সিন্ডিকেট তৈরি হবে সিন্ডিকেটের হাতে গ্রাম মহল্লা পর্যন্ত বিচার সালিশ চলে যাবে আর যদি মসজিদ থেকে শুরু করে দিনী প্রতিষ্ঠান থেকে শুরু করে যুবক স্টুডেন্টস তাদের টিমগুলো দাঁড়ায় এইভাবে যে তারা সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে সমাজ ইনজাস্টিসকে বন্ধ করবে যেমন আমাদের বর্তমান সমাজগুলোতে সবচেয়ে বড় ইনজাস্টিস কি হয় ক্ষুদ্র ঋণ সবচেয়ে বড় ইনজাস্টিস সুদি ক্ষুদ্র এটা সবচেয়ে বড় অন্যায় অনায়ল অত্যাচার সুদ মানুষের পায়ে গোলামের ঝিনজির বেঁধে দেয় এবং শুধু মুসলমান না হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সকলের পায়ে গোলামির জিঞ্জির বেঁধে হচ্ছে সুদ এই জন্য আমাদের একটা মুভমেন্ট সামাজিক আন্দোলন থাকা উচিত যুবকদের মসজিদ ভিত্তিক দিনী প্রতিষ্ঠান ভিত্তিক যা সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে এবং এইরকম কোন এক মানুষের মাধ্যমেই যে এইরকম ন্যায় প্রতিষ্ঠায় সচল হবে ন্যায় প্রতিষ্ঠায় সচেতন হবে নিজে ন্যায় পরায়ন হবে এরকম কোন মানুষের হাতে আল্লাহ সুবাহ রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেবেন কিভাবে দিবেন তা আল্লাহ সুবাহাল্লাহ জানেন কিন্তু এর চেষ্টা আমাদের করতে হবে এবং এই চেষ্টা করার সুযোগ এখন মসজিদের পাওয়ার বাড়াতে হবে এবং সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে অন্যায় মানে আমি আমরা যে গুনাহ এবং পাপ বুঝাই সেটা বলতেছিলাম মানুষের সাথে যে অন্যায় হচ্ছে সেটা মানুষের সাথে অন্যায় হচ্ছে ওইটার বিরুদ্ধে লড়তে হবে এবং এটা সহজ কঠিন কোনো কাজ দ্বারা এটা উদ্যোগ নিতে হবে চেষ্টা করতে হবে আল্লাহ স্মাল আমাদের তৌফিক দান করুক বলেন আল্লাহ আমি